প্রবাস থেকে কিছু ভাইয়া আমাকে কমেন্ট করেছিল, আপু মাছ ভাজা রেসিপি চাই শর্টকাটে, যেটা এসেই খুব দ্রুত রান্না করে খেতে পারবো, কারণ রান্না করার তাদের কোনো সময় নেই। তো তাদের জন্য এই রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি মাছ ভাজির রেসিপি দেবো, আর সেই সাথে আমি যেটা রান্না করব আজকে সেটারই রেসিপি থাকবে। তো মাছ ভাজির সাথে সাধারণত কিন্তু ডালই যায়, অন্য কিছু না, এই জন্য ডালই দিচ্ছিলাম আর কি।
মাছ ভাজির সাথে ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যে ভাইয়াগুলো আমাকে কমেন্ট করেছিল, আসলে অনেক দিন আগেরই কমেন্ট ছিল, বাট আমি কিছু কারণে দিতে পারিনি। তো আমি এখানে তেলাপিয়া মাছ ভাজি দিয়েছি। আপনারা যে মাছই ভাজি করুন না কেন, এই স্টাইলে ভাজি করলে কিন্তু খেতে অসাধারণ হয় আর বেশ ভালোও লাগে। তো প্রথমে আমি চারটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি আর তার গাগুলো ভালো করে চিড়ে নিয়েছি এইভাবে আর সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি মশলাগুলো মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেবো। আসলে মাছগুলো আপনি যতক্ষণ মশলা মাখিয়ে রেখে দেবেন, এর ভিতর মশলা ঢুকলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো প্রথমে পরিমাণ মতো লবণ, হলুদ, ঝালের গুঁড়া এগুলো দিয়ে আর অল্প পরিমাণে সরিষার তেল দেবো। দিয়ে কিন্তু এটা আমি সুন্দর মতো মানে ম্যারিনেশন করে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। তো মাছগুলোকে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম।
আসলে যারা প্রবাসে থাকে তারাই জানে সারাদিন পর কাজ কাম করে এসে রান্নাবান্না করে খাওয়ার কি কষ্ট, সেটা আসলে আমরা বুঝবো না, তবে একটু ফিল করতে পারি। তো তাদের জন্য এই রেসিপিটার আমাকে রিকোয়েস্ট করার জন্য সেই ভাইয়াগুলোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, তারপর ছোলাটাকে সুন্দর মতো ভুনা করে নিয়েছিলাম। যেহেতু ইফতারিতে আমি কোনো কিছুই করি না, শুধু ছোলা ভুনা। আর ডালটা সেদ্ধ হয়ে গেলে এখন কিন্তু আমি এখানে মালসা দিয়ে ঘটনা দিয়ে সুন্দর মতো ঘুটে নেব। আপনাদের এলাকায় এটাকে কী নামে ডাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু মালসা আর ঘটনা বলে, এটাকে মাটির মালসা বলে আর কি। তো এটা থেকে আমি সুন্দর মতো ঘুটে নেব। আর ঘুটে নিয়ে কিন্তু আজকে মাটির চুলা রান্না করব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা হাঁড়ির ভেতরে পেঁয়াজ, রসুন, সরিষার তেল দিয়ে সুন্দর মতো লাল লাল করে নিয়েছি। নিয়ে এখন ওর ভেতর ডালটাকে ঢেলে দিয়েছি। আর এখানে ছোলাটাও আমার হয়ে এসেছে, এটাও আমি এখন নামিয়ে নিব।
অনেকেই ছোলা শুধু ভাজি মানে এই খেতে ভালোবাসে, কিন্তু আমার ছোলার সাথে যদি একটু আলু হয়, সেই ছোলা ভুনাটা যেন আমার খেতে একটু বেশি ভালো লাগে। তারপর আমি কড়াই দিয়ে দিয়েছি, ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। আর এখন সেই মাছগুলোকে কিন্তু আমি একটা একটা করে ফ্রাই প্যানের ভিতর দিয়ে দেবো। আর যে তেল মশলাগুলো আমি দিয়েছিলাম কড়াইতে, ওগুলো কিন্তু আমি এর ভেতরে দিয়ে দিয়েছি, কারণ ওর ভেতরে আমি অনেকগুলো তেল দিয়ে কিন্তু ম্যারিনেশন করতে রেখে দিয়েছিলাম। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটাও আমি এই সাইডে বাগার দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটতেছে। আর ওদিকে আমি মাছ ভাজিটাও রেডি করে নিচ্ছিলাম। আসলে মাছ ভাজি আর ডাল খেতে আসলেই অসাধারণ লাগে, আর বাঙালি বাঙালি একটা ফিল চলে আসে। তো মাছ ভাজির এক পিঠ যখন হয়ে যাবে তখন আমি কিন্তু আরেক পিঠ উল্টিয়ে দেবো, দিয়ে ভেবে কিন্তু আস্তে আস্তে লাল লাল করে সুন্দর মতো ভেজে নেবো। নিলেই কিন্তু আমার মাছ ভাজিটা রেডি। তো এদিকে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।